হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আজকে তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করব, সেটা হলো লাঞ্চে আমি কি কি খেলাম। কারণ আজকে আমার সব পছন্দের খাবার ছিল। এবার বলো না শেয়ার করে কি থাকা যায়? হ্যাঁ, আর একটা কথা, আমি কিন্তু সব রান্নাগুলো করিনি, কিছু রান্নাগুলো মানে যেগুলো প্রিয় প্রিয় রান্নাগুলো সেগুলো আমার কাকি শাশুড়ি দিয়েছে। প্রথমেই দেখাই, এটা হলো লাউ পাতায় মাছ ভাপা, মানে সর্ষে বাটা দিয়ে, যেটা আমার ভীষণ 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 পছন্দের। মানে এই খাবারটা হলে আমার এক থালা ভাত কোথাও যেন উধাও হয়ে যাবে। তো এটাকে আমি সাইড করে রাখলাম, যেহেতু আমার প্রিয় খাবার, প্রিয় খাবারটা আমি সবার লাস্টেই খাই। প্রথমেই যেটা আমি খাচ্ছি কুমড়ো ভাজা। কুমড়ো ভাজাটা আমি করেছি, আর যে কোনো ভাজাই লঙ্কা দিয়ে ডলে মেখে তারপর আমি ভালোভাবে মোটামুটি ঝাল করে নিয়ে তারপরেই খাই, না হলে যেন আমার খাবারের টেস্ট আসে না। তো নিজের রান্না কি বলবো, মানে লাজবাব লেগেছে কুমড়ো ভাজা, জোকস। তারপর আমি ডাল দিয়ে ভাত খেয়েছি, আর ডালটা আমি শুধুই খাই, আমি কোনো ভাজা টাজা দিয়ে খেতে পছন্দ করি না, ডালটা আমার ভালো লাগে এমনি। তারপরে আমার আচার ছিল, আচারটাও কাকিমা দিয়েছে। তারপরে এই যে ডিমের ঝোলটা, ডিমের ঝোলটাও আমি করেছি। আর সবার লাস্টে দেখো এই যে আমার চলে এসেছে মহারাজা, এত সুন্দর হয়েছে যে কি বলবো, কোনো বলার ভাষা রাখে না। আর কাকিমার রান্না তো মানে ভীষণই ভালো। আর যে লাউ পাতাটা, লাউ পাতাও আমি ডলে মুছে খেয়েছি। আচ্ছা, তোমাদের কার কার ভাল লাগে বলো তো এই লাউ পাতায় মাছ ভাপা? আচ্ছা, এখানেই কিন্তু শেষ নয়, আরেকটি পদ আছে, সেটিও রান্না করেছে কাকিমা। এই যে ইনি, এটা হলো তিল ফলসি, যেটা আমি শ্বশুরবাড়িতে এসেই প্রথম খেয়েছি। আর এই রেসিপিটা নাকি আমার ঠাকুমা শাশুড়ি, উনি খুব ভালো বানাতেন। তো বলো কেমন লাগলো এই লাঞ্চের রেসিপিগুলো? দারুণ তো?